বিসমিল্লাহ, আজকে হাত চেটে পুটে খাওয়ার মতো একটা তরকারি রান্না করব। এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, মাছ রান্না করার মশলা যা যা লাগে, এবং এর মধ্যে দিয়ে দিলাম পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে এমন একটা সবজি দিব যে অনেকে পছন্দ করে, অনেকেই করে না, তবে আমার অনেক ভালো লেগেছে। এখানে ভেন্ডি কেটে রেখেছিলাম, ভেন্ডি দিয়ে, কেউ ভেন্ডি বলে, কেউ ঢেঁড়স বলে। এত সুন্দর তরকারিটা খেতে হয়েছিল ভাই রে ভাই, না খেলে আপনারা কেউ বুঝতে পারবেন না, অনুভবও করতে পারবেন না যে ভেন্ডি কিংবা ঢেঁড়সের তরকারিটা এত টেস্ট হইতে পারে। তো আমার তরকারিটা বেশিরভাগ হয়ে এসেছে। আপনারা এভাবে রান্না করে অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে তরকারিটা কেমন হয়েছে। জানি যে রান্না করবে এবং যারা খাবে তারা অবশ্যই এটা স্বাদ বুঝতে পারবে যে অসাধারণ, অতুলনীয়।